নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চললাম দমদমের একটি গোপন রত্ন jhillika পার্কে।
কলকাতার কোলাহল থেকে একটু দূরে এই পার্ক আপনাদের দেবে এক স্বস্তির নিঃশ্বাস। চলুন ঘুরে দেখা যাক এই নিরিবিলি পার্কটি।
jhillika পার্কটি খুব একটা বড় নয়, কিন্তু এর পরিপাটি, সবুজ আর ছায়ায় ঘেরা পরিবেশ মনকে শান্ত করে দেয়। এখানে মূলত হাঁটা, জগিং এবং বেঞ্চে বসে গল্প করার সুযোগ রয়েছে।
এই পার্কে দোলনা, স্লাইড বা খেলার মাঠ নেই, তাই ছোট বাচ্চাদের খেলার জন্য উপযুক্ত জায়গা না হলেও প্রাপ্তবয়স্ক ও বয়স্কদের জন্য এটা আদর্শ জায়গা। সকালে এবং সন্ধ্যাবেলা স্থানীয় বাসিন্দারা এখানে হাঁটতে আসেন।
কেউ বই পড়ে, কেউ বা আবার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়। পার্কের পরিবেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সিকিউরিটিও রয়েছে। jhillika পার্কে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। দমদম মেট্রো থেকে রিক্সা বা অটো ধরে সহজেই পৌঁছে যান এই পার্কে।
কাছেই বাজার ও ক্যাফে আছে, তাই এখানে সময় কাটিয়ে ফিরে কিছু কেনাকাটাও করা যায়।
যারা নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য jhillika park দারুণ একটি জায়গা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কলকাতার আরও অজানা সুন্দর জায়গার ভিডিওর জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।